বাইরে দেখো কোনটা অর্ডার দেয়। এটা ভাই আমি এক জায়গায় চাকরি করছি, চাকরি করতে করতে প্রায় আস্তে আস্তে অনেক পরিশ্রম করলাম, তারপরে শিখলাম আমার এক চাচার থেকে। আমার চাচা এক ইন্ডিয়া কারিগর আনছিল, উনি আবার শিখা পরে সবারই আল্লাহর মতো শিখাইছে। ওনারা এনে চাকরি করছি অনেক বছর, পরে আস্তে আস্তে শিখা তারপরে নিজে আর কি চিন্তা করলাম যে এখন নিজে পারি, তাহলে এখন নিজে একটা কিছু করি। তাহলে ভাই পোষায় না, তারপরে ফ্যামিলি চালাইতেছি এখন, তার পাশাপাশি আল্লাহর রহমতে এখন আপাতত ভাই ছয় সাত হাজার টাকা হয়।
প্রতিদিন কয় টাকা ইনকাম হয় ভাই?
আর এমনি বন্ধ টন্ধ থাকলে দেখা যাচ্ছে ওই সময় একটু বেশি হয়। হ্যাঁ, সম্পূর্ণ সব কিছু বাসায় তৈরি করা হয়, সব কিছু রেডি করি বাসায়, তারপরে এখানে আইনা গরম গরম বানায় দিই। এটার জন্য আমাদের লাইভ দোসা গার্ডেন। আর এটা হলো একটু জল দিলাম,
সসটা কি আপনারা নিজে বানান?
না না ভাইয়া, এটা আমরা চিলি সস নুরানি। এটা হলো ভেজিটেবল, কেউ চিকেন খায় কেউ বিফ খায়, যার যেটা পছন্দ ভাইয়া। আমার এখানে চিকেন আছে, বিফ আছে, আবার নর্মালও আছে, যার যেটা পছন্দ করে তাদেরকে ওইটা বানিয়ে দিই আমরা। আবার এক মাচালা আছে, মাচালা আছে, ক্রিস্পি আছে, ছোলা বাটোরা আছে, মোট দুইটা আইটেমই, বাট দোসার ভিতরে অনেকগুলো ডিফারেন্স।
আচ্ছা, এটা প্রাইস কত তাহলে?
তাহলে এটা পেলেছিল একশো দশ টাকা। কত টাকাতে শুরু? সত্তর টাকা থেকে শুরু করে আপনার দুশো তিনশো দশ টাকা আমাদের এখানে প্রাইস। এটা ভাই অনেক নিজের ক্যাশ ছিল কম, সবার থেকে মিলে জেলে হাওলাত টাওলাত করে তারপরে নিজে দিছি।
এটা তাহলে একশো দশ টাকা।
জি, এটার সাথে খাবার জন্য চারটা আইটেম। এটা হলো নারকেলের চাটনি, ছোলা কারি, আলু মাচালা, আচার।